আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আর একটা ভিডিও লইয়া আইলাম। আর একটা পাঞ্জাবি, শার্ট এবং তুপ রেডি অইছে, আপনারারে দেখাইতাম চাইয়ার। অইলো পাঞ্জাবি, অইলো তুপ, এটা অইলো কালা তুপ, গুলগলার। যুবক অকলর চাহিদা খুব বেশি এখন গুলগলার তুপ। শার্ট, তো শার্ট ভিডিও দেই না, এখন ভিডিও দিতাম চাইয়ার শার্ট। শার্টর কাপড়ও আছে, বালা বালা কাপড় আছে। আলহামদুলিল্লাহ, আপনারা আইলে পাইবা। কয়েকটা শার্ট এখন দেখাই আপনারারে। অইলো আর একটা চেকর শার্ট। এটা অইলো গিয়া আপনার ফতোয়া। ফতোয়ার কাপড়ও আছে বালা বালা, টিস্যু কাপড়র মাঝে আছে, টরে কাপড়র মাঝে আছে। আপনারা আইলে পাইলিবা ইনশাআল্লাহ। ও আর একটা শার্ট দেখতা পাররা। ও আর একটা শার্ট, কালা হাফ শার্ট, টরে কাপড়র মাঝে। ও আর একটা শার্ট, ফতোয়া, টিস্যু কাপড়র মাঝে। কাপড় দেখাও। এবং সুন্দর সুন্দর পায়জামাও আমরা এখানে হয়, আপনারা আইলে পাইবা। ও পায়জামা বানাইছি, সাদা কাপড় আছে, বিভিন্ন কালার পায়জামার কাপড় আছে, আইলে আপনারা পাইবা। আর কাপড়ও আছে, সব ধরনের কাপড় আছে, মাইক্রো আছে, টরে আছে, গিজা আছে, সব কিছু আছে, আপনারা আইলে পাইবা। আর দোকানদার আপনারা চিনরা। আসসালামু আলাইকুম।